রাজ্যে ভুক্ত জাতির জনগণদের কাজ করে চলছে তপশিলি জাতি কল্যাণ দপ্তর এই দপ্তরের অন্যতম স্টেক সাব সাবকমিটির চেয়ারম্যান ও অন্যান্য সদস্য ও সদস্যরা এতদিন ধরে এই সাব কমিটির চেয়ারম্যানদের নিয়ে কোনো বৈঠক হয়নি এই প্রথম সাব কমিটির চেয়ারম্যান ও অন্যান্য সদস্যদের নিয়ে বৈঠকের আয়োজন করলেন দপ্তরের মন্ত্রী সোধাংশু দাস এই বৈঠকে রাজ্যের বিভিন্ন ব্লকে জাতি কল্যাণ সবকমিটির চেয়ারম্যান ও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন বৈঠকে উপস্থিত বিভিন্ন ব্লক ভিত্তিক সবকমিটির চেয়ারম্যান ও সদস্যদের মতামত শোনা হয় পাশাপাশি দপ্তরের উন্নয়নমূলক উল্লেখযোগ্য প্রকল্পগুলি নিয়ে উপস্থিত চেয়ারম্যান ও অন্যান্যদের অবগত করানো হয় এই বৈঠক প্রসঙ্গে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস জানান তপশিলি কল্যাণ দপ্তরের সাফল্যের পেছনে তাদের ভূমিকা থাকা উচিত তাদের মতামত গ্রহণ করা উচিত মন্ত্রী আরও জানান এই সমস্ত মতামতের ভিত্তিতে আগামী দিনে দপ্তরের উন্নয়নমূলক কাজ কিভাবে আরও ত্বরান্বিত করা যায় সে সম্পর্কে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করা হবে এদিনের বৈঠকে তাপসিলি জাতি কল্যাণ দপ্তরের সচিব দীপা ডি নায়ার দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন ডিপার্টমেন্ট আমাদের রাজ্যে বিশেষ করে তপসিলি জাতিভুক্ত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মান জন্য প্রতিনিয়ত কাজ করে চলছে তার মধ্যে আমাদের এই ডিপার্টমেন্টের অন্যতম স্টেক হোল্ডার যারা আছে তাদের মধ্যে যেমন আমাদের ব্লক লেভেলে ব্লক লেভেল এসসি কমিটি আমাদের রয়েছে সেই সাব কমিটির চেয়ারম্যান বা কমিটি যারা রয়েছে তাদের সাথে এই ডিপার্টমেন্টের এর আগে কখনো কোনো মিটিং হয়নি এবং সেরকমের কোনো কনভেনশন হয়নি তো আমি ডাইরেক্টর এবং সেক্রেটারিকে জিজ্ঞেস করলাম যে তাদেরও একটা রুল থাকা উচিত আমাদের যে প্রোগ্রেস চলছে বা ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস চলছে তাদেরও সেখানে কিছু না কিছু ইনভলভ ইনভলভমেন্ট থাকা উচিত আর আবার এর বাইরেও তাদের কি বক্তব্য আছে তারা কি বলতে চায় ফিল্ড লেভেলে তারা কি বিষয়গুলিকে ফেস করছে আমাদের পাবলিক গ্রিভেন্স কি আছে এই বিষয়ের তাদের কাছ থেকে আমরা তাদের অপিনিয়ন নেব তো আজকের এই ফার্স্ট টাইম আমরা তাদেরকে নিয়ে মিটিং করছি তো আমি আজকের এই মিটিংয়ে আমাদের রাজ্যের বিভিন্ন ব্লক থেকে আগত যারা চেয়ারম্যানবন এসছেন কমিটির অন্যান্য সদস্য এসছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি যারা আজকের এই মিটিংয়ে উপস্থিত হয়েছেন এবং আমরা প্রথমেই আমাদের ডিপার্টমেন্টের যে সমস্ত প্রফাউন্ড আমাদের স্কিম বা প্রজেক্টগুলি চলছে সেগুলি সম্পর্কে তাদেরকে আমরা অবগত করব এবং পরবর্তী সময়ে তাদের প্রত্যেকের ব্যক্তিগত মতামতের মাধ্যমে আগামী দিন আরও কত ফলপ্রসূ কাজ এসসি কমিউনিটির মানুষের স্বার্থে করা যায় সেই লক্ষ্যে আমরা একটা ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করি